মনিটর কত ইঞ্চি? আপনাদের বাসায় টিভি আছে, মনিটর আছে, ল্যাপটপের স্ক্রিন আছে, এগুলো কত ইঞ্চি? অনেকেই অনেক সময় বিব্রতকর অবস্থায় পড়ে যান, এটা কত ইঞ্চি কিভাবে মাপবেন, কিভাবে জানবেন। এরকম দেখতে পাচ্ছেন ভিডিওতে একটি ডেলের মনিটর দেখা যাচ্ছে। আমরা দেখাবো এই ডেলের মনিটর কত ইঞ্চি। এটি জাস্ট আমরা জানি 19 ইঞ্চি একটি মনিটর। তো এই 19 ইঞ্চি কিভাবে হয় এটা জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার হাতে একটি ইঞ্চি টেপ দেখতে পাচ্ছেন। এই ইঞ্চি টেপের মাধ্যমে আমি আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আমি যদি এখান থেকে ধরি তাহলে দেখতে পাচ্ছেন, আপনি দেখতে পাবেন এখানে হচ্ছে 9.5 ইঞ্চি, অর্থাৎ এই দিকে প্রশস্ত এটি হচ্ছে 9.5 ইঞ্চি। আমরা যদি এই দিকে হিসেব করি তাহলে দেখতে পাবেন, আমি জাস্ট টেপটা একটু উল্টে গেছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা 17 ইঞ্চি, এটি হচ্ছে 17 ইঞ্চি, এদিকে হচ্ছে 9.5 ইঞ্চি। তাহলে কিভাবে 19 ইঞ্চি হলো? বলে দিচ্ছি জানার জন্য, এটি জেনে রাখা উত্তম যে কিভাবে ইঞ্চিটা হিসাব করা হয়। কোনাকুনি আড়াআড়ি হিসাব করতে হয়। যে কোনো স্ক্রিন, সেটি হোক মনিটর, হোক টিভি কিংবা হোক ল্যাপটপ স্ক্রিন, এটি হিসাব করতে হয় আড়াআড়ি, অর্থাৎ এই থেকে এই পর্যন্ত কিংবা এই থেকে এই পর্যন্ত, এই আড়াআড়ি হিসাব করতে হয় যেটি কত ইঞ্চি। আপনারা সবাই জানেন, তারপরেও আরও একবার দেখিয়ে দিচ্ছি। হয়তো দুই একজন থাকতে পারে যারা অজানা, জানে না ব্যাপারটি, তাদের জন্য এই ভিডিও। দেখতে পাচ্ছেন আমি এইখান থেকে একদম কর্নারে ধরে এই পর্যন্ত দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 19 ইঞ্চি মনিটর। এই যে 19 ইঞ্চি চলে আসছে, 19 ইঞ্চি হয়েছে। অর্থাৎ আমরা আড়াআড়িভাবে এই কর্নারে আমরা মেপে দেখব কিংবা এই কর্নারে মেপে দেখব। এটা কখনোই এরকম কিংবা এরকম মাপলে হবে না, আমাদের কোনাকুনি মাপতে হবে। এই কোনাকুনি মাপলে আমরা মনিটরের সাইজ বুঝতে পারবো। এটি হচ্ছে ডেলের 19 ইঞ্চি একটি মনিটর। এই মনিটরটি পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট রয়েছে, আমাদের কাছে কম্পিউটার রয়েছে, বিভিন্ন ধরনের IT equipment, networking equipment available রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছে বিক্রিও করতে পারেন। সেক্ষেত্রে আমাদের দোকানে আসতে পারেন, দোকানের ঠিকানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অথবা আমাদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, কল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। 01940707070 কল কিংবা হোয়াটসঅ্যাপ যেটাই করুন না কেন, আশা করব সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। আমাদের দোকান সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। জাস্ট এই সময়ের মধ্যে কল করার অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। অসংখ্য ধন্যবাদ।